নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি পুঁটি মাছের ঝোল, আলু দিয়ে সেদ্ধ করা আলু, পেঁয়াজ আর হবে ডালের বড়া, খেসারি ডালের বড়া। বেটেও নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এদিকে ওভেনে কড়াইটাকে বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে নিই, ততক্ষণ গরম হতে থাকুক। প্রথমে বড়াটা ভেজে নেব, তার জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে নুন, একটু হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি। দেখুন গরম হয়ে গেছে কড়াইটা, তেল দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে করে গোল গোল করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন অনেকগুলোই কিন্তু বড়া হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে মাখা মাখা তরকারি হলে। এমনি এরকম বড়া ভাজা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায় অনেকে। দেখুন একদিকটা লাল লাল ভাজা হয়ে গেছে, অন্যদিকটা উল্টে নিচ্ছি। উল্টানো হয়ে গেছে, চলে এসেছি পুঁটি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিতে। এর মধ্যে দুটো বাগদা চিংড়িও আছে। এটা পুঁটি মাছ তো দেবো না, সেই জন্য ওকে চিংড়ি দেবো। আবারও চলে এসেছি বড়া ভাজতে। দেখুন অন্য দিকটাও লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার হয়ে এসছে, তুলে নেবো এক এক করে। দেখুন তুলেও নিচ্ছি। তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে এক একে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন ছাড়াও হয়ে গেছে, একদিকটা ভাজাও হয়ে এসছে। এবার উল্টে নেবো আর একদিকটায়। উল্টে নিলাম, তুলে নিচ্ছে এক এক করে। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে প্রথমে। এবার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা মাছের পেটে কিন্তু প্রায় ডিমই ভর্তি হয়েছে পুঁটি মাছের, আমাদের পুকুরেরই মাছ, সব তোলা হয়ে গেছে। আবারও ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। ভাজা হয়ে গেছে পেঁয়াজ, এবার দিয়ে দেবো আলু, সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। দেখুন ভাজাও হয়ে গেছে। এবার আগে থেকে যে চিড়ে বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। ব্যাস ধোঁয়া উঠে গেছে। দেখুন কড়াইটা প্রচুর গরম হয়ে আছে তো, হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন, কারণ বড়াটা তেল জলেই দিলে বড়ার গায়ে সমস্ত জল কিন্তু টেনে নেয় বেশিরভাগটা, অনেকটা মাখা মাখা হয়ে যায়, একটু বেশি দিয়েছি জল। ফুটিয়েও উঠেছে, দিয়ে দিচ্ছি বড়াগুলো। বড়া মাছ একসঙ্গে সব দিয়ে দেবো।
আর কিছুক্ষণ ফুটলেই নামিয়ে নেব। দেখুন মাছগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। ব্যাস, এদিকে করে নিয়ে করে নিয়েছিলাম আগে থেকে সর্ষে ভাপা, দেখিয়ে দিলাম সর্ষে ভাপা আর মাছের ঝোল। দেখুন হয়ে এসছে, এবার বন্ধ করে দিয়েছি, নামিয়েও নিচ্ছি। ব্যাস, নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।